জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের অভিনবত্বের ছোঁয়া বারুইপুরে। এক বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আজ বারুইপুর নতুন ভোর ওয়েলফেয়ার সোসাইটির তৃতীয় বর্ষের জগদ্ধাত্রী পুজোর বিসর্জনের শোভাযাত্রা বের হলো সাড়ম্বরে। শোভাযাত্রায় স্থান পেল লোকশিল্প ছৌ নাচ, মহিলা ঢাকির দল, আরও আলোকসজ্জার পরীর দল ও আরও অনেক কিছু। দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.